আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড। ধনা এখন সপরিবারে ভালোই আছে, আর বিপ্লবীরাও আবার এখন আন্ডারগ্রাউন্ড। রাজা হরিহর সিং, ধনা, বিপ্লবী, ইতিহাস সব এখন অতীত। শ্মশানে আসছে নতুন থ্রেট, নাকি মহারাজ খগেন এখন মন দিয়ে ভূত রাষ্ট্রের শৃঙ্খলা পালন করবেন? জানতে হলে দেখতেই হবে এই পর্বটি শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে। ভিডিও শেষে রয়েছে আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম এবং এই পর্বের নতুন প্রশ্ন। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। 33তম পর্ব। একজন সামান্য শ্মশানের সিকিউরিটি গার্ড থেকে ভূতেদের মহারাজা হয়ে ওঠা। মানুষের কোনো রকম কোনো ক্ষতি না করে তাদের হাত থেকে ভূতেদের বাঁচানো। প্রেতগ্রামের মাধ্যমে দেশ বিদেশে বিপদে পড়া ভূতেদের বিপদ থেকে রক্ষা করা। তার উদারতার সামনে কঠিন ডাকাত ভূত তার তমগুণ ছেড়ে ভালো ভূতে পরিণত হলো। আবার ব্রাহ্মণবাড়িয়ার অত উগ্র প্রতিবাদী চণ্ডালিনীও আজ ভদ্র মায়াবী হয়ে উঠেছে। মহারাজ খগেনের বীরতা ও উদারতার আজ সর্বত্রময় জয় জয়াকার। নাম বাড়লে শত্রুও বাড়ে, ভয় বাড়ে। তাই মহারাজ খগেন সর্বদা সচেতন তার ভূতেদের নিয়ে, ভূত সাম্রাজ্যকে নিয়ে।
ভূত বাড়ছে, সাম্রাজ্য বাড়ছে। ইতিহাসের কথা মাথায় রেখেই ভূত সাম্রাজ্যের আশেপাশে চৌহদ্দিতে সিকিউরিটি গার্ডদের সব সময় থাকতে হবে সজাগ। আগে থেকে যারা যেখানে গার্ডে ছিলে তারা সেখানেই থাকবে। তবে দক্ষিণের জঙ্গলটা কাটা পড়ায় পশ্চিমের জঙ্গলে আমাদের বিস্তার বাড়াতে হবে। প্রয়োজন কিছু সিকিউরিটি গার্ডদের।
আচ্ছা মহারাজ।
ডাকাত ও কঙ্কাল, তোমরা আজই ঠিক করো পশ্চিমের জঙ্গলে কাদের নিযুক্ত করবে। নতুন জায়গা, আগে কিছুদিন অবজার্ভ করতে হবে। আজ্ঞে মহারাজ।
আগে মহারাজ।
আমার মনে হয় লাল নীলকেই পাঠানো উচিত।
কিন্তু লাল নীল যে ভীষণ অবাধ্য, ওদেরকে দিয়ে কি আদৌ হবে কোনো কাজ?
চিন্তা করো না হাবিবি কঙ্কাল, আমি 24 ঘন্টা হাওয়ায় হাওয়ায় ওদের চোখে রাখবো।
বেশ, তবে লাল আর নীল তোমরা কাল থেকেই ওই জঙ্গলে রেকি শুরু করে দাও। কিন্তু কোনো প্রকার কুড়েমি বা ছ্যাবলামো করলে তার ফল হবে বোতলবন্দি।
ঠিক আছে মহারাজ।
চল ভাই, নীল কোনো কথার অবাধ্য হবি না।
না ভাই, হব না। কিন্তু তুইও এই বনবাসে আমার সাথে সাথেই থাকিস, আমার ঘাড়ে দায়িত্ব দিয়ে পালাস না কিন্তু।
কথায় বলে না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ঠিক তেমনই ভূতেদের জীবনটাই এক প্রকার যুদ্ধ। আর এবার প্রতিপক্ষ প্রফেসর গোখরো ওরফে প্রফেসর গোরখনাথ রায়চৌধুরী। বিলেত ফেরত গোরখনাথ স্বভাবে ভীষণই কম কথা বলে, আর বললেও সে কথা শুধু ভূতেদের ধরার জন্যই। সব সময় রঙিন চশমা পরিধেয়। শোনা যায় বিলেতে গোরখনাথ অলৌকিক ক্রিয়ার ওপর রিসার্চ করতেন। তার বিষয় ভূতত্ত্ব। সে মানুষের সমাজকে ভূতমুক্ত করার জন্য রিসার্চ করছেন। এবং এও শোনা যায় যে তার ল্যাবে কিছু ভূত ও খালি চোখে দেখা যায় না এমন অনেক প্রাণী সঞ্চিত রয়েছে। আর তার সাথে অ্যাসিস্ট্যান্ট মিস মলিনা। পুরোপুরি না হলেও এই ভূত সমাজের কিছু আচার আচরণ উনি আঁচ করতে পেরেছেন। ভূত বা প্রেতের ক্লু না থাকলে সে এখানে আসতেনই না। কিন্তু তাদের এখানে আসার গতিবিধি বলে দিচ্ছে যে ভূতেদের মহারাজ ও সমগ্র ভূত জগৎ বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। আহ স্যার, আমি মলিনা, কি এত শুকছেন?
খুব ভালোভাবে জানো আমি কখন আমার নাকাস্ত্র ব্যবহার করি।
ও, তার মানে ভূতেদের গন্ধ স্যার?
সুদূর আন্টার্কটিকা ছেড়ে এখানে কি গরু চড়াতে এসছি? আলবাত ভূত, একেবারে জোয়ান ভূত আছে।
তবে আজ তো অমাবস্যা বা চতুর্দশী নয়, তবে কেন আসবে অযথা পাশের জঙ্গলে ভূত?
তাও ঠিক। চলো তো একবার একটু খুঁজে আসি। প্রথমেই দর্শন না হলেও একটু দেশি ভূতের গন্ধ তো পাবো।
এবার বুঝলাম যে শ্মশানের পাশের জঙ্গলে কেন এই মাটির তলার ল্যাব বানাতে বললেন।
আহ, এত কথা না, চলো।
ভাই নীল, কিছু বুঝলি?
চুপ কর, এমনি এই জঙ্গলে অনাথের মতো পড়ে রয়েছি।
ডাকাতের কেসটা আমিও ঠিক বুঝলাম না।
আর বুঝে হবে কি, আমাদের কোনো দাম আছে ওই ভূত মহলে?
আর থাকবে তাই বা কিভাবে? আমরা মজা করি, আনন্দে থাকি, তাই আমাদের কেউ সিরিয়াসলি নেয় না। আচ্ছা তো এ মহারাজ, মহারাজ রাজা ধীরেন খগেন, আরে কি ছিল? হ্যাঁ, সামান্য সিকিউরিটি গার্ড। আমরা ছিলাম বলেই তো রাজা হলো।
আর তারই কোনো পরোয়া নেই। আরে আমাদের ভালো না বাসো, অন্তত ইজ্জত তো দাও। তা না, নতুন ভূতেদের সামনে আমাদের যা না তা বলতে থাকে।
আর সেই
অন্যদিকে জঙ্গলে খুঁজেই চলেছে দুজন। হঠাৎ প্রফেসর খুঁজে পায় লাল ও নীলের পায়ের ছাপ। গন্ধ শুকতে শুকতে,
বলেছিলাম না দুটো পিস আছে।
দুটো দুটো, oh my god, oh my god, দারুণ হবে, ভালো দাম পাওয়া যাবে।
আরে দাঁড়াও, আগে হ্যালো how are Yuta তো সারি।
আর কি পাহারা দেবো বলতো নীল? এ মরা শোকা জঙ্গলে কেই বা আসবে এত রাতে?
বললাম না, কোনো কিছুই আর কাউকে বলার নেই।
দেশি ভূত, আহ কি দারুণ গন্ধ।
স্যার, খোপাটা খুলবো?
খুলে ফেলো, খুলে ফেলো।
এই নীল, এটা কিসের আওয়াজ হলো রে?
জানি না, দূর থেকে একটা নীল তীর আসছে।
ওরে বাবা রে, এ নীল, এ কেমন তীর? কোথা থেকে আসছে? সর্বনাশ! চল পালাই ভাই, পালাই নীল, পালা।
হ্যাঁ ভাই, তাই চল। পালা, লাল লাল লাল, পালা, পালিয়ে চল তাড়াতাড়ি। বাবা রে বাবা, মেরে ফেললো।
ওলা নীল, তাড়াতাড়ি চল চল চল, আমাদের পালাতে হবে। এটা কি তীর? খগেনকেও জানাতে হবে। কি অবস্থা, তাড়াতাড়ি পালা। এ তো লেগে যাবে মনে হচ্ছে। বাবা রে বাবা, একটি তাই তীর তো পিছন করেছে আমাদেরকে। চল চল, পালা পালা।
আ বাবা, লেগেছে!
কালারফুল বাঙালি ভূত, আহ কি সুন্দর গন্ধ। কঙ্কাল, সিকিউরিটি গার্ডদের জাদু প্রশিক্ষণ কেমন চলছে?
তুঙ্গে মহারাজ।
ঠিক আছে। আর লাল আর নীলের পারফরমেন্স?
হাবিবি, বেশ ভালোই চলছে মহারাজ। এখনো পর্যন্ত তাদের কোনো বেয়াদবি বা ডিউটিতে ছ্যাবলামি কোনো খবর আসেনি।
বাহ বাহ, বেশ, ডাকা হোক তাদের। পশ্চিমের জঙ্গলের খবরটা একটু শুনি।
ঠিক আছে মহারাজ।
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের রিপোর্ট খুবই ভালো। একেবারে মন দিয়ে এইভাবেই গার্ড দিয়ে যাও। ধীরে ধীরে দেখবে আবার তোমাদের হারিয়ে যাওয়া সম্মান ফিরে পাবে।
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
হ্যাঁ বুঝলাম তো। লাল, কি বুঝলে? জঙ্গলের গতিবিধি কেমন?
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
সে তো হলো, ভূতেদের জয় হোক, আমিও বলছি। আচ্ছা নীল, তুমিই বলো তো।
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
এ কি রে বাবা, আবার মস্করা? যা জানতে চাইছি ঠিকঠাক তার উত্তরটা তো দাও।
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
বুঝে গেছি, তোমরা শ্রদ্ধাবান নও। এই যাও, আবার জঙ্গলেই ফিরে যাও তো। তোমরা ভালো কথা যোগ্যই নও।
মহারাজ খগেনের জয় হোক, ভূতেদের জয় হোক।
লাল নীলের এইরকম ব্যবহার, মানে ওই বারবার একই কথা বলা, ভূত সমাজের প্রায় সবারই লাল নীলের বেয়াদপি লাগলেও কিম্ভূতের কিরম যেন সন্দেহের ঠেকে ব্যাপারটা। তবে আজ থেকে ভূত সমাজ সেজে উঠেছে চান্দিগুমা উৎসবের প্রস্তুতিতে। সত্যি কি শ্মশানের সিকিউরিটি গার্ড খুব ভালো লাগছে? তা যদি লেগেই থাকে তাহলে অবশ্যই thanks বাটনে ক্লিক করে সাপোর্ট করুন। যারা প্রথম থেকে দেখছেন আর যারা আজ প্রথম দেখলেন তারা প্রত্যেকেই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আপনাদের ছাড়া আমাদের পথ চলা কোনোভাবেই সম্ভব নয়। তাই ভিডিওটি অনেক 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 শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিন। আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম: জিৎ মাঝি, আকাশ কুমার, শুভম সেনাপতি, রিয়াদ আলসাম, অনন্ত কুমার হালদার, সুদীপ সাহা, সৌমদীপ রুক, অগ্নি, প্রিয়াঙ্কা মল্লিক, তরুণ সাহা, অনুশ্রিতা দত্ত, আলাম গিরিশ, ইউসুফ খান, আকাশ দাস, সুরজিৎ সরকার, খোরশেদ আলম পায়েল, আলিম খান, রাকেশ শেখ, সাজামল, পূর্ণা মণ্ডল, Bipra Sarkar, Ashrit Chatterjee, M J Badshah, M Johan, Yasin Mondal, Susmita Ghosh, Keya Sutradhar, Hridoy Sutradhar, M Rachim, Disha, Lincoln Roy, Sujoy Das, Sharmina Khatun, Bishu Haldar, Sujoy, Imran, Puja Mondal, Shahin Molla, M Lalchan Mia, Purnabrata Maiti, Ayub Ali, Amrita Mondal, Jeet Majhi, Susmita Mondal, Panchu Mondal, Sadek Khan, Riya Mondal, Sagar, Surajit Mondal, Dipak Sarkar, Ritesh, Ramim Ahmed, Surajit Khan, Sunny Biswas, Nilesh Sardar. সঠিক উত্তর দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক উত্তরদাতাদের কাছে অনুরোধ করছি, তারা নিজেদের নাম সঠিক উত্তরের পাশে পুরোটা লিখে দিন। আজকের পর্বের প্রশ্ন হলো, এই গোখরো কোথা থেকে এসেছে এই শ্মশানপুরীতে?